এখন আমরা বেরিয়ে গেছি একটু মানে হাঁটা চলা, একটু ঘুরতে যাচ্ছি, মানে কি করবো, বাইপাসের দিকে একটু ঘুরবো। আজকে বিশাল গরম, মানে দেখো আমি ঘামছি।
হুম।
আমার পাপার কথা বলে দরকার নেই, মাথা দিয়ে পা পর্যন্ত ঘেমেই যাচ্ছে। আর কি করবো, চলবো। আমার পাপাকে তো টোটোতে উঠতে হবে, কেন আমার পাপা মানে বেশি চলতে পারে না। এই মা আসছে। এই আমটা বেশি বড়
এইগুলো বেশি বড় যাবে, এইগুলো এটা।
না, এই আমটা এদের সবচেয়ে সাইজ দেখে বড়। ওইখানে আম, এগুলো কত আম হয়েছে আমাদের কাছে। টমেটোটা কবিটুকু কেমন টাইপের। পাশে আরো আছে, পাশে আরো ছোট ছোট আছে।
হুম, কত টমেটো হয়েছে?
হম, প্রায় চারটে না তিনটে আছে।
চলো, এখানে এতগুলো আম ঝুলছে,
হুম।
কেউ পেরে নেবে তো।
সবাই পেরে নেবে।
আমের আচার করবে?
এই আমের আচার হয় না,
হ্যাঁ, এটা হাজার টাকা।
রাস্তার মাথার উপরে এরকম ঝুলে পড়ে, ওই দেখো এরকম তার ঝুলে পড়েছে, কি হবে? যেখান থেকে বারুইপুরে এসেছি আসলে একদিনও আমরা বাইরে বেরোইনি, তো ভাবলাম আজকে বিকেলবেলা একটুখানি ঘুরে আসি। তো চলো আমরা একটুখানি ঘুরে আসি, আর আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করলাম। তো বাড়ি থেকে বেরিয়েই আমরা রাস্তার উপরে দেখলাম দুদিকে বাঁশ পোতা রয়েছে। আসলে সামনেই ঈদ আসছে, সেই কারণে এই বাঁশ পুঁতেছে, কারণ লাইটিং করা হবে। আমরা বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি, আর ঘরের মধ্যে ভীষণ গরম লাগছে। আজ যেই বিকেলটা হয়েছে বলি চলো সবাই একটু হেঁটে আসি। যাচ্ছি এই আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই বাইপাসের দিকেই যাচ্ছি, একটু যাই, একটু বাইরের এই হাওয়াটা একটু ভাল লাগে। ভিতরে ভীষণ গরম, এই কদিন বড্ড গরম পড়েছে। বাইপাসে একটু হাওয়া খাই, তারপরে ছেলে বলে আইসক্রিম খাবো, তা চলো একটু আইসক্রিমও খেয়ে আসি। আর একটুখানি ঘুরতে বেরিয়েছি। চলো, এই আগে তত্তর করে এগিয়ে চলেছে। যেখান থেকে এসেছি আসলে বাড়ি থেকে একদম বেরোয়নি কোনোদিন, তো এই আজকে বলি না বেরোই, বেরিয়ে একটু বাইরে হাওয়াটা খাই। বিকালবেলা বেশ ভাল লাগে। দেখো একসাথে কত বউ নিয়ে পায়রা বসে আছে, দেখো
মানে পাখি দেখো,
ভালো করে হাতে সবাই হরি বলছে, আবার হরি বলবে। শেষ বিকেলে রোদটা এখনো দেখা যাচ্ছে, সূর্য এখনো ডোবেনি। ওই দেখো গাছের ফাঁক দিয়ে এখনো হালকা হালকা রয়েছে। বিকেল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, তাও সেই সূর্যটা এখনো রয়েছে।
এই
রে
আপনারা
ফ্রিতে বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
দোকানটা খুলে অনেকদিন হয়ে গেল, বিরিয়ানি বিরিয়ানি সেই বিরিয়ানি, বিরিয়ানির লোভে গেছে ভীষণ।
এছাড়াও আপনারা আজকের মেলায় আমাদের পেয়ে যাচ্ছেন চা ও কফি, সকালের দুপুরে ভাত, রোল, চাইনিজ, মোমো, মোমো প্রভৃতি রকমের সকল প্রকার আইটেম।
একটু বিরিয়ানি খেতে দিলে হ্যাঁ তোর আর কিছু চাই না।
বিরিয়ানি আর লুচি ছাড়া আর কি চাই?
হ্যাঁ আমার বিরিয়ানি না, আমার বাবা লুচি তরকারি, লুচি তরকারি আমার আর কিছু চাই না।
বাম্পার অফার, বাম্পার অফার, bumper
কি বল? হ্যাঁ তুই লুচি খেলা হচ্ছে। হ্যাঁ ক্রিকেট খেলবি? এ দেখ ক্রিকেট খেলা হচ্ছে, খেলবি? দেখ এখানে মাঠ আছে কি সুন্দর। হ্যাঁ বলে বলে বড়দের মতো ওর পার্স চাই, মানি ব্যাগ। মানে কেন না ওর পাপা মানি ব্যাগ পিছনে নেয় প্যান্টের পকেটে। ও একদিন আমাদের একটা ঘড়ি আছে না, ছোট্ট ঘড়ি আছে, মানি ব্যাগের সঙ্গে একটা ছোট্ট ঘড়ি আছে। একদিন দেখি সেই মানি ব্যাগটা ও পিছনের পকেটে নিয়ে গেছে। আমি বাইরে গিয়ে দেখি ওর পকেটটা উঁচু কেন, তারপর দেখি সেই ঘড়িওয়ালা মানি ব্যাগটা পকেটে নিয়েছে। মানে ওর এত নেওয়ার ইচ্ছা, মানে বড়দের মতো বড় বড় সাজবো। আর এদিকে মানি ব্যাগ এই প্যান্টের পিছনের পকেটে নিয়েছে। আমি বলি উঁচু কেন, তারপরে দেখি সেই ঘড়িওয়ালা মানি ব্যাগটা, মানে মানি নেই কিন্তু মানি ব্যাগ আছে, মানে মানি ব্যাগ।
আছে আছে মানে
আমরা বলি বিকালবেলা ঘুরতে ঘুরতে আর যাবো কোথায়, তো আমাদের বাড়ির কাছে যে আরণ্যক আছে, আরণ্যক মানে এখানে যে পাখিরালয় বলে, একদম বাইপাসের গায়ে, শাসন আর কি এটা জায়গাটার নাম। তো চলো সেখানেই ঘুরে আসি, একটু পাখিদেরও দেখা হবে, একটু ঘোরাও হবে। ওর ভিতরটা একটু অনেকদিন যাওয়া হয়নি, চলো যাই। আসলে বিকেল বিকেল ঘোরা যায়, বাইপাসটা বেশ ভালো ঘোরার জায়গা আছে। তো এই পাখিরালয়টা কিন্তু বেশ ভালো, আশেপাশে সব মানুষও আসে আর বিকালবেলায় ঘুরতে আসে। এছাড়া সারা শীতকালে এর ভিতরে আবার পিকনিক স্পটও আছে, আবার একটা ক্যাফেটেরিয়া মতো করেছে। তো চলো যাই। ওই রে চল তো, টিকিট কাটতে হবে এখানে, আবার পাখিরালয় ঢুকতে গেলে টিকিট কাটতে লাগে, ভিড় আছে। এই সন্ধ্যা হব।
আমার
আমরা বাইপাসের ধারে ওই আরণ্যকের সামনে চলে এসেছি। এটা একটা ছোট্ট চিড়িয়াখানার মতো পাখিরালয়, নানা রকম পাখি রয়েছে। ছেলেকে বললাম টিকিট কাটতে, ও গিয়ে টিকিট কাটছে। পার হেড দশ টাকা করে টিকিট, তো আমরা তিনজনে তিরিশ টাকা করে টিকিট। তো এরপর আমরা ভিতরে যাব। আমরা তোমার তো মানে এর আগে তোমাদেরকে এখানটা ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু ভাবলাম আরও একবার যাই, ভিতরে কি কি আছে চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে কিন্তু নানা রকম ছোট বড় বিভিন্ন রকমের কিন্তু পাখি রয়েছে, সবগুলো পাখি কিন্তু খুব সুন্দর। আর এই পাখিরালয়ে আসতে গেলে তোমাদেরকে কিন্তু বারুইপুর থেকে যদি আসো, প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে যে কোনো অটোতে তোমরা চলে আসতে পারো এই পাখিরালয়। এছাড়া শাসন স্টেশনের একদম কাছে। আমরা তো এই আরণ্যকের মধ্যে ঢুকে গেছি, তো এখানে সব ঘুরছি। ছোট ছোট প্রচুর কিন্তু নানা রকমের পাখি আছে। ছোটই তো আমি কতগুলো ছোট ছোট টিয়া পাখি দেখলাম। তো আর এখানে অনেক রকম ফুলের গাছ, পাতাবাহার গাছ এখানে কিন্তু রয়েছে। আর দেখবে কত জামরুল গাছ, আম গাছ, সবেদা গাছ, সব রকম গাছও কিন্তু এর মধ্যে রয়েছে। তো চলো আস্তে আস্তে ঘুরি। তোমরা তোমাদেরকে আগেও দেখিয়েছি, তবুও আমরা একটুখানি ঘুরতে এলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, এখানে কিন্তু বসারও অনেক জায়গা রয়েছে, আবার টয়লেটেরও ব্যবস্থা রয়েছে বেশ।
আর
কি দারুণ দেখো এই খাঁচাটা কতগুলো ময়ূর, আর ময়ূরের নীল গলাটা কি সুন্দর রংটা, খুব সুন্দর গলা।
ওটা দেখো, যার লেজটা বেশি বড়।
হ্যাঁ, ওর গলাটা দেখ আর মাথায় ঝুঁটিটা দেখ, কি সুন্দর ঝুঁটি। এটার গলাটা কিন্তু সবুজ, আর ওটার একদম ঘন নীল। আর ওর পালকগুলো দেখো কি বিশাল লম্বা।
হুম।
নিচে ওইটার পালকটা, এদের পালক নেই কিন্তু দেখ ওদের, ওর পালকগুলো দেখ কত বড়।
এনে এইগুলো মেয়ে, এইগুলো মেয়ে, ওইগুলো ছেলে।
হ্যাঁ তাই পালক থাকলে ছেলে।
এটাই তো বইতে পড়েছি।
কি সুন্দর গলাটা না, রংগুলো কি কিন্তু ময়ূর পালকটা চারিদিকে ছড়িয়ে দেবে পেছনটা।
জানি জানি, বেশি দেখতে এসেছি ইমো পাখি, কত বড় ঝিমিয়ে গেছে। এগুলো কি? হ্যাঁ বাবা, অ্যালিগেটর ফিশ ওই দেখো, ওই দেখো অ্যালিগেটর ফিশ দেখো।
ভালো জায়গা।
পাখিদের পাশাপাশি কিন্তু এখানে নানা রকম মাছও রয়েছে। তো দেখো এই জায়গাটা একটা জলাশয় তৈরি করা আছে, দেখো কত রকমের মাছ আছে। এছাড়া দেখো অনেক রকমের মোরগের জাত, এগুলোকে কিন্তু আমার ছেলে বললো টার্কি বলে। তো এই টার্কিগুলো কিন্তু খাওয়া হয়, বেশ বড় বড় সব টার্কি, দেখতে অনেকটা মোরগের মতোই একটু বড়। তারপরে দেখো এখানে দেখো কত রকমের টিয়া পাখি রয়েছে। এর আগে তোমাদেরকে ময়ূর দেখিয়েছি, তার পাশের খাঁচায় দেখলাম বড় বড় টিয়া পাখি রয়েছে, বেশ সুন্দর দেখতে কিন্তু টিয়া পাখিগুলো।
এটা হচ্ছে ফিমেলটা। আরে বাপরে বাবা,
এই পালকগুলো এক জায়গা করছে তো।
আমার এই এত এসেছে আমাদের দিকে।
হ্যাঁ ওই দেখ এতগুলো এসে হাতে ঠোকর মারবে, খাবার জন্য এসছে রে। ওরা ভাবছে খাবার দেবে, জানো তো। দেখো কতগুলো ছুটে এসছে। ওই কি বলতো, ওরা ভাবছে আমাকে খাবার দেবে। আরে ও সাদা টার্কিটা দেখো কত লুম, পালক পালক
লোম বলে না,
পালক পালক পালক, ও খাবার লোভেই এসছে রে। আওয়াজ করছে দেখ,
ওটা কি? ওই টার্কিটা মনে হয় ঝিমিয়ে গেছে আর দুদিন।
হুম।
কতগুলো এসছে না।
ওই টার্কিটা মনে হয় আর দুদিন।
বারুইপুরে আসলে এটা একটা ছোট্ট চিড়িয়াখানা, এটা পাখিদের চিড়িয়াখানা। তো এখানে কিন্তু অনেক রকমের পাখি রয়েছে, তোমরা তো একটু দেখাচ্ছি যা যা আমরা দেখতে পাচ্ছি। আর কিন্তু বেশ ভালো লাগে, বেশ অনেক রকমের পাখি রয়েছে, ভ্যারাইটিস সব। তো আরও কিন্তু আছে, অনেকটা বড় জায়গাটা। এদিকেও যেমন যাবো, আবার ওদিকটাতেও আছে, ওদিকটা যায়নি, ওদিকটাতেও যাবো। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলার পার্ক, এখানে এর মধ্যে দোলনা আছে, স্লিপার আছে, বাচ্চারা এখানে খেলতে পারে। আর প্রচুর বসার জায়গাও রয়েছে, সেখানে কিন্তু বসে আড্ডাও মারা যেতে পারে, গল্প করা যেতে পারে। আর এই যে রাস্তাটা আছে না, বেশ সুন্দর, বেশ নিরিবিলি এই জায়গাটা। এছাড়া কিন্তু এখানে কিন্তু পিকনিক স্পটও ভাড়া দেওয়া হয়। শীতকালে তো প্রচুর পিকনিক হয়েছে, এখানে সব ভাড়া দেওয়া হয়। এছাড়া এটার সঙ্গেই কিন্তু লাগোয়া একটা ক্যাফেটেরিয়া আছে, সেটাও বেশ ভালো। সেখানে তো আমরা আগে অলরেডি তোমাদেরকে দেখিয়েছি, আমরা কফি খেয়েছিলাম। আর সেখানেও কিন্তু একটা ছোট্ট বাগান আছে, সেখানে নানা রকম শাকসবজিও চাষ করা হয়। বেশ সুন্দর, বিকালবেলা ঘোরার জন্য বেশ সুন্দর। হ্যাঁ
আমার ওই টার্কিটা মনে দেখে মনে হচ্ছে ঝিমিয়ে মানে বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। তো চলো আরো ওই দিকটা আছে, চলো গিয়ে দেখি ওখানটা কি কি আছে।
ওই
এই পাখিটা কিন্তু এমু পাখি, এটা কিন্তু অনেক বড় পাখিটা জানো তো, অনেকটাই বড়, একটা নয় বেশ দুটো তিনটে কিন্তু এমু পাখি রয়েছে।
হুম, দাদা কাছে।
আর ওরা খাওয়ার জন্যই ওই নেটের ওপার থেকে কিন্তু মুখ বাড়াচ্ছে, আর গলাটা দেখো কতটা লম্বা। এছাড়া এখানে কিন্তু বিভিন্ন রকম এরকম আরও পাখি রয়েছে।
জানি জুমানজি ভাব আছে।
এছাড়াও কিন্তু বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, অনেকটা জায়গা জুড়েই কিন্তু বাচ্চাদের নানা রকম খেলনা রয়েছে, যেরকম দোলনা আছে, ঢেকি আছে, তারপরে অনেক স্লিপার রয়েছে, অনেক কিছু আছে। তো এখানে এই দোলনাটা ফাঁকা পেয়ে আমি আর ছেলে দুজনেই উঠে পড়লাম, ও একটায় আমি একটায়, দুজনে একটুখানি দোল খেয়ে নিলাম। আর পিছনে দেখো মোরগ মুরগি ওগুলো ঘুরপাক খাচ্ছে। এই পার্কের মধ্যে কিন্তু অনেকগুলো দোলনা রয়েছে। আগে আমরা এই দিকেরটা চড়লাম, এবার ছেলে বললো ওইটা চড়বো। আমি বললাম তো চড় চড়, ওটা পাশেরটাই না আবার ভাঙা, নাহলে আমিও গিয়ে বসতাম। আর বিকেলবেলা বেশ হাওয়া দিচ্ছে তো বেশ ভাল লাগে করে চাপ। বেশ ভাল লাগে, ছোট বলো বড় বলো আর যেই বলো সবারই ভাল লাগে দোলনা চড়তে। বিকালবেলা বেশ ভাল লাগে। এখানে তো কতগুলো স্লিপার রয়েছে, একটাই আবার ভাঙা মতো, বললাম স্লিপারটা চড়তে হবে না, শুধু দোলনাটাই চড়। বাচ্চারা এখানে খেলাধুলা তো অনেক বাচ্চারা এসে খেলছে। ওই সাইডটা কিন্তু তোমাদের নিয়ে যাবো, ওখানে কিন্তু আরো অনেক জায়গা রয়েছে। এই দিকটা এরকম ছোট বাচ্চারা খেলছে, তারপরে বড়রা এখানে হাঁটা চলা হাঁটা চলা করছে, কেউ বসে বসে গল্প করছে। বেশ এই জায়গাটা কিন্তু বেশ ভালো। আবার বয়স্ক মানুষেরাও আসছে, ওরাও কিন্তু বেশ একটা হাঁটা চলা হবে, এই জন্য কিন্তু সবাই হাঁটছে। আমরাও এলাম একটুখানি ঘোরাঘুরি করতে। তাই এর ভিতরে আসলে অনেক গাছপালা রয়েছে, বেশ ভালো লাগে, চারিদিক ছাওয়া আর বেশ একটু নিরিবিলি ঠান্ডা এরিয়া, একদম bypass এর ধারে। চল ওই দিকটা চল, আর এখানে দোলনা চড়তে হবে না।
এটা মানে তোমার মতন একজনা মুটকে বসেছিল
এইখানটা না, ওইখানটা বসবো না, ওই জায়গাটা ভাঙা আছে। আয় চল ওই দিকটা যাই, চল ওইদিকে অনেক দোলনা আছে, চলো তাহলে ওই দিকটা যাই। এবার এই সাইডটা ঘুরলাম, এবার ওই সাইডটা যাই। চল।
ওইখান, এই দোলনাটায় মানে তোমার মতনই একটা মুটকি বসেছিল।
এই পাপা,
ওই দিকে তো বসে না।
এখানে দেখো দুটো পাখি ঠিক পাশাপাশি বসে রয়েছে, আর একজন অপরজনের কাঁধে মাথা দিয়ে আর যেন চুপি চুপি কথা বলছে। আর এখানে দেখো কত রকমের পায়রা রয়েছে, পায়রাগুলো আবার দোলনা চড়ছে, কি সুন্দর। আর খোপ খোপ করে দেওয়া রয়েছে পায়রার ঘর, এগুলো কালো পায়রা, সাদা পায়রা, কত রকমের পায়রা, দোলনা চড়ছে না দারুণ।
এদিকে সেই পায়রাগুলো দেখো,
দেখা যাচ্ছে এই দিকটা সব পায়রা। আমরা কিন্তু এতক্ষণ ওপারটায় ঘুরছিলাম, তো আমরা এবারে এই পারে চলে এসেছি। এটা অনেকটা লম্বাটে জায়গা আসলে। তো এইদিকেও কিন্তু অনেক রকমের পায়রা, ছোট ছোট পাখি তোমাদের দেখালাম, রং বেরঙের পাখি কিন্তু ভীষণ সুন্দর দেখতে এই পাখিগুলো। আর এখানে কিন্তু অনেক ফুলের গাছ আছে চারিদিকে, ঝাউ গাছ আছে, তারপরে নানা রকম ফুলের গাছও রয়েছে। আর এখানে একটা জবা ফুল, আর প্রচুর গাঁদা ফুল। আমি ভাবলাম হয়তো শীত শেষ হয়ে গেছে, এখন আর ফুল থাকবে না, তো এর ভিতরে দেখছি কিন্তু অনেক রকম ফুলের গাছ আছে। এখানে একটা কি বড় আতা গাছ আছে, দেখো কত আতা হয়ে রয়েছে, একদম পাকা পাকা আতা। আতা কিন্তু খাওয়া খুব ভালো, আর খেতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আতা অনেক আতা হয়েছে কিন্তু এই গাছটাতে, একটাই গাছ আছে এখানে আতা। এখানে কিন্তু দেখো একটা বড় ঘোড়াও রয়েছে। এই পাখিরালয়ের মধ্যে কিন্তু একটা বড় ঘোড়া আর বেশ কয়েকটা কিন্তু অ্যালসেশিয়ান ডগও রয়েছে। তো এগুলো কিন্তু বড় পশুদের মধ্যে এটাই কিন্তু সব থেকে বড় পশু। এছাড়া দেখো এখানে বা সুন্দর ফুলের বাগান রয়েছে, সুন্দর ছোট্ট ছোট নানা রকমের ফুল রয়েছে, আর নানা রকম পাতাবাহার গাছ রয়েছে। আর ওটা আর পাশে তো তোমাদেরকে বলেইছি একটা খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, নতুন করেছে, ক্যাফেটেরিয়া টাইপের, সেখানে কিন্তু ভালো খাওয়াও যায়। আমাদের মোটামুটি এদিকটাও ঘোরা হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে। তো ছেলের তো প্রথমেই বায়না ছিল যে আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, অনেকদিন ও বাইরে যায়নি, আসলে আইসক্রিম খাওয়া হয়নি। আসলে ওর এক্সামের পর থেকে না একদম বেরোনোই হয়নি, সেখান থেকে আমরা এখানে চলে এসেছিলাম ওই কারণে। তো হ্যাঁ, তো ওই জন্য বলি এখানটা চল একটু ঘুরে আসি। ঘোরা হয়ে গেল মোটামুটি এর ভিতরটা। তো চলো এবার আমরা বাইরে বেরোবো, একটুখানি গিয়ে ওকে একটু আইসক্রিম খাওয়াই, আইসক্রিম খেয়ে তারপরে আস্তে আস্তে বাড়ি যাবো। তোমাদের একটা মানে একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, হয়তো সারাদিনের ব্লগ নয়, আমরা একটা ছোট্ট ট্যুর বলতে পারো, একদম বাড়ির লাগোয়া ছোট্ট ট্যুর। বেরিয়ে পড়েছি, ওর ভিতর থেকে বেরিয়ে পড়েছি। আর তো এই রাস্তা দিয়েই যাচ্ছি, বাইপাসের পাশ দিয়েই রাস্তা। দেখো এখান থেকেও তোমরা দেখতে পাবে এই আরণ্যকের ভেতরটা দেখা যায়। তো এই দিক দিয়ে গিয়ে সোজা একটু যাব, ওখানে অনেক আইসক্রিমের দোকান আছে, ওখান থেকে আইসক্রিম খাবো, তারপর যা হাঁটতে পারলে হাঁটবো, আর না হলে টোটো ধরে সোজা বাড়ি। দেখি কতটা এখান থেকে তো আইসক্রিম খেতে যাবো একটুখানি, বাড়ি যাবো আবার এতটা রাস্তা আর এ আর হাঁটবে, তখন হয়তো টোটোই করতে হবে। তো চলো যাই। এখনো কিন্তু পুরোপুরি সন্ধ্যা হয়নি, এখন গরম পড়ে গেছে না, এখন অতটা সন্ধ্যা হয়নি। তো আমরা যাচ্ছি। ও আগে তত্তর করে চলে গেছে।
বল।
এখন আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো সত্যি বলবে, আর ভিডিওটা ফুল দেখো।
আর মানে বলতে চাইছে তোমরা কমেন্টে কিন্তু জানাবে ভিডিওটা কেমন হলো, কারণ এটা একটা বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও দিলাম। আর তো আমরা এই পাখিরালয়ে গেছিলাম, এই রাস্তা দিয়ে হাঁটছি, এই সন্ধে সন্ধে হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটছি, গরমকাল তো বেশ ভালো লাগছে। আর এই যাচ্ছি আইসক্রিমটা খাই, আইসক্রিমটা খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। তা ও বলতে চাইছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে, তোমরা কমেন্ট করলে আমাদের সবার খুব ভালো লাগে। তো চলো যাই আইসক্রিম খেয়ে আসি।
ও বাবা,
বল,
না ভিডিও চলছে।
রাস্তাটা কত সুন্দর না, পাশে যে এই যে জলটা রয়েছে এটার জন্য রাস্তাটা খুব ভালো লাগে। এইদিকে স্ট্রিট লাইটটা এখনো জ্বালায়নি, ওই রাস্তায় জ্বালিয়ে দিয়েছে বাইপাসের ওই রাস্তা। জলটার জন্য এখানে হাওয়াটাও ভালো দেয়। তো আমরা চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে। তো এখানে এসে যে যার পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো আমি ছেলে নিল একটা চকলেট আইসক্রিম, আমারও যদিও চকলেটই পছন্দ, কিন্তু চকলেট নিইনি। আমরাই আর আমার বর দুজন দুটো ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছি, আর ছেলে একটা চকলেট আইসক্রিম নিয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে একটুখানি গল্প করছি, কারণ অনেকটা রাস্তা এমনিতেই হেঁটে এসেছি, তো ভাবলাম আর হেঁটে বাড়ি যাব না, এবার একটা টোটো করে বাড়ি চলে যাব। এখান থেকে টোটো পাওয়াটা সোজা, একদম আমাদের বাড়ির সামনে গিয়েই নামিয়ে দেবে। তো চলো আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিয়ে তারপরে টোটোয় উঠে সোজা বাড়ির দিকে রওনা দেবো। আমরা তো ওখান থেকে চলে এসেছিলাম, তা তখন তো তোমাদের বলা হয়নি। আর তো বাড়ি এসে আসলে চাটা খেয়ে নিয়ে রাতে ডিনারটাই তৈরি শুরু করে দিয়েছি। এই হাতে করা রুটি করছি, আহ এটাই হলো আমাদের রাতের ডিনার। আর ওদের তো মাংস রয়েছে, মাংস দিয়ে একটু রুটি খাবে। আমি বললাম আর খাবো না মাংস, তো আমি একটা আলু ভেজে নিয়েছি, আলু ভাজা রুটি খাবো। আর ওরা সব মাংস দিয়ে ভাত, মানে ভাত ছেলে আর মা ভাত খাচ্ছে মাংস দিয়ে, আর বর রুটি খাবে, আর আমারও রুটি। তো চলো রুটিটা করে নিই, রুটি হয়েই গেছে, এতক্ষণ ধরেই করছিলাম, মোটামুটি হয়ে গেছে। তো চলো রাতে রুটিটা করে নিই, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর রাতের রুটিতে, রাতের ডিনারে আমরা রুটি করেছি, রুটির সাথে বিশেষ কিছু তরকারি ছিল না, তো ওই দুপুরের তরকারি ছিল, সেই দিয়ে আমরা খেয়ে নিলাম। আর তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমরা খেয়ে দিয়ে নিই, নিয়ে এখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা, আর সবাই খুব ভালো থেকো।